দু হাজার ছাব্বিশ সালে সরকার গড়বে বিজেপি, সন্দেশখালী সভা থেকে এমনটাই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এমনটাই দাবি করেছেন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে সরকার গড়বে বিজেপি, এমনটাই হুঙ্কার দিয়েছেন বিজেপির বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী। এই বিষয়ে শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন শোনাবো।
হিন্দু আত্মবলিদান দিবসে সন্দেশখালীর কানমারিতে আসার জন্য যে প্রচার তোরণ হয়েছিল, তাকেও মধ্যরাত্রে এই গুন্ডারা ছিঁড়েছে। এদের পরিবর্তন হবে না, কারণ এদের মাথায় মমতা ব্যানার্জি খালার হাত আছে। খালা সবসময় এদেরকে প্রোটেকশন করে, তাই এরা বেপরোয়া। এই বেপরোয়াদের যদি সব জব্দ করতে হয়, শুকনা লঙ্কা জ্বালিয়ে সেই লঙ্কার ধোঁয়া যদি এদের নাকে ঢোকাতে হয়, তাহলে একমাত্র ছাব্বিশে বিজেপি সরকার তৈরি করতে হবে।